প্রেমিকার মৃত্যুশোক ভুলে এবার ছাদনাতলায় অভিনেতা। কবে বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেতা? চলছে পাত্রীর খোঁজ। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। টলিউড অভিনেতা saheb bhattacharya এবার বিয়ের পিঁড়িতে। টলিপাড়ার অন্দরে কান পাতলেই বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে। দীর্ঘ 6 বছর পর প্রেমিকার মৃত্যুশোক ভুলে নতুন জীবন শুরু করতে চলেছেন অভিনেতা সাহেব। 2017 সাল, আজ থেকে দীর্ঘ প্রায় 6 বছর আগে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল অভিনেতা সাহেব ভট্টাচার্যের হবু স্ত্রী সোনিকা চৌহানের। একটা অভিশপ্ত রাতেই সব তছনছ হয়ে গিয়েছিল অভিনেতার জীবনের। মাঝে কেটে গিয়েছে এতগুলি বছর। এবার নতুন করে সবটা শুরু করতে চলেছেন সাহেব। কিছু মাস আগেও সাহেবের প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। তবে অভিনেতার কথায় তিনি এখনও সিঙ্গেল। আপাতত নিজের কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন অভিনেতা। কবে বিয়ে করছেন তারকা তা জানতে মুখিয়ে ভক্তরা। ইতিমধ্যে প্রথম সারির সংবাদ মাধ্যমকে অভিনেতা সবটা খোলসা করেছেন। সংবাদ মাধ্যমকে সাহেব জানিয়েছেন, আপাতত অ্যারেঞ্জ ম্যারেজই করতে চান সাহেব। শুধু তাই নয়, ইতিমধ্যেই পাত্রী দেখাও শুরু করে দিয়েছেন তার বাবা ও মা। যদিও পুরোটাই ভগবানের হাতে। তবে কারোর কাছে সুপাত্রীর সন্ধান থাকলে জানানোর কথাও বলেছেন সাহেব। দীর্ঘদিন পর কথা ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন saheb bhattacharya. এই প্রথমবার মেগা ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেতাকে। অভিনেত্রী সুস্মিতাদের বিপরীতে অভিনয় করছেন সাহেব। নতুন জীবনে শুরু হতে চলেছে সাহেবের। ভক্তরা বিয়ের খবর শুনে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতাকে। চলতি বছরেই কি তবে বিয়ের পিঁড়িতে বসবেন সাহেব? যদিও সে বিষয়ে কোনো কিছু খোলসা করেননি অভিনেতা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।